Welcome to my new vlog. তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা দেখছো RK vloging. ও আজকের vlog হবে ন্যাচারাল, কারণ আমি মাঠে এসেছি সার দিব বলে জমিতে, ও সঙ্গে কিছু ফাঁস জাল নিয়ে এসেছি যে মাছ ধরা ধরা যাবে নাকি দেখবো বলে। তো আমি যেটা যেটা নিয়ে এসেছি তোমাদেরকে পাচ্ছ, আমি সাইকেল নিয়ে এসেছি, সঙ্গে নিয়ে এসেছি এই এরকম চারটে জাল নিয়ে এসেছি, বালতি নিয়ে এসেছি কারণ বালতিতে করে ইউরিয়া ছিটাতে হবে ও মাছ নিয়ে যাওয়া। ও ছাতাটা নিয়ে এসেছি কারণ অনেকটা রোদ্রু এখন, তার জন্য নিয়ে এসেছি। আর এই যে ইউরিয়ার জমির পাশে আলে ইউরিয়াগুলো রেখে এলাম, ইউরিয়া বলতে জোড়াগুলো রেখে এলাম। এবার আসছি যেখানে জালটা দিব, কারণ জালটা বসিয়ে দেওয়ার পর বসিয়ে দেওয়ার পর তখন আমি গিয়ে সার দিব জমিতে। তো পরে সার দেওয়া শেষ হলে পরে তখন এসে আমি এখানে জালগুলো উঠাবো, দেখবো যে মাছ পাওয়া যাচ্ছে কি যায় না। তো দেখা যাক, এখন আমি এখানে জাল লাগাবো। জাল কিছুক্ষণ দেওয়ার পর কিছু মাছ লেগেছে, তোমাদেরকে দেখাই। এখানে দেখতে পাওয়া যাচ্ছে অনেকগুলো পুঁটি মাছ লেগেছে। তো ফাইনালি তিন চারটে জাল মাছ ছাড়ানোর পর আমি আবার উপরে এলাম। তো দেখাচ্ছি তোমাদেরকে কি কি মাছ এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো পুঁটি মাছ পেয়েছি ও একটা শিং মাছ পেয়েছি। বেশ বড় শিং মাছটা, অনেকটাই বড়। তো আজ মনে হচ্ছে অনেকগুলি মাছ পাওয়া যাবে। তো দেখা যাক এখন কতগুলি মাছ এই জালগুলিতে লাগছে। এখন আমি গিয়ে সারগুলো বলতে ইউরিয়াগুলো তো এটা হচ্ছে আমাদের জমি, যেটাতে আমি এখন কিছু পটাশ দেব, পটাশ ও ইউরিয়া। ও এই নিচ এই নিচেরটা ও এই উপরেরটা, ও ওপরেও আছে কিছু জমি। তো এখানে আছে পটাশ, ও এটা মেপে দেওয়ার জন্য, বলতে কতটা একটা জমিতে দেয়া ঠিক হবে সেটার জন্য এই ইটা মাপের জন্য। ও এখানে বালতি, যেটা দিয়ে আমি ছেটাবো, পুরো এক বালতি নিয়ে নিলাম আমি এখানে, কারণ এই জমিটা ও এই জমিটা এক বিঘা। তো এখন দিচ্ছি আমি হাফ কিলো করে, কারণ হাফ কিলো করে দিলে পরে আগেও দেওয়া হয়েছে, এখন জমিটা একটু খুব সুন্দর হয়েছে, তবে ধানের পাতাগুলো দেখবে একটু লাল হয়েছে, তার জন্য নানু রেকমেন্ড করলো যে এখানে পটাশ দেওয়াটা ঠিক হবে, তার জন্য পটাশ ওর ইউরিয়া আমি নিয়ে এলাম। এখন এক বিঘাতে প্রায় দশ কিলো। হাফ জমিতে ইউরিয়া ছেটা হয়ে গেল। এখন এসে বসলাম একটা তাল গাছের ছায়ায়। কিছুক্ষণ পর একটু বিশ্রাম নেওয়ার পর আবার গিয়ে বাকি জমিটাতেও জোড়া দিয়ে দেবো, জোড়া ইউরিয়া সব দিয়ে দেবো। ও এখন অনেকটাই রৌদ্র ও প্রচণ্ড গরম, ও ওখানে জাল পাতা আছে, কী হচ্ছে সেটা আমি এখনও জানি না। তো সব জমিতে জোড়া দেওয়ার পর আমি ওখানে যাব, যে তোমাদেরকেও দেখাবো যে মাছ বেঁধেছে না বাঁধেনি, ও আরও অন্যান্য যত যা আছে সব। ও তোমাদেরকে বলি যে আমাকে আমাকে ভালো লাগে এরকম দুটি কাজ আছে, যেরকম ট্রাভেলিং, আমাকে ঘুরে বেড়াতে, নতুন নতুন দেখতে সব কিছুই ভালো লাগে। ও ন্যাচারাল প্লেস তো অনেকটাই ভালো লাগে আমাকে। ও আমাকে ভালো লাগে fishing করতে। ও আমি অনেক অনেক fishing করি, বাট সবগুলো ভিডিওতে আনতে পারি না, কারণ কিছু বাড়িতে বাড়িতে fishing করি, পন্ড পুকুরে, ও কিছুটা মাঠে করি, যখন মাঠে বৃষ্টি হয় অনেকটা তখন, তো তখন মোবাইলটা নিয়ে যাওয়া সম্ভব হয় না, তার জন্য ভিডিওটা করি না।
এখন গরম ও বৃষ্টি নেই বলে আজ জালটা নিয়ে এলাম যে তোমাদেরকে দেখাই যে মাছ পাওয়া যাচ্ছে বলে নেই বলে। তো কিছু মাছ পেলাম, যেগুলোকে আমি আমার একটা বন্ধু এসেছিলো তাকে দিয়ে দিলাম। বললাম যে তুমি নিয়ে যাও, আমি জমিতে সারগুলো ছিটিয়ে নিই, তারপরে যেগুলো পাবো নিব। কারণ যদি আমি প্রথমে নিতাম তাহলে পরে সে মাছগুলো আমার দেড় দু ঘন্টা সময় লাগতো, তো দেড় দু ঘন্টা সময়ের মধ্যে সে মাছগুলো পচে যেত, সেগুলো খাওয়ার উপযুক্ত থাকতো না। তার জন্য বন্ধুকে দিয়ে দিলাম, তারও ভালো হলো যে সে কিছু মাছ পেয়ে গেল, ও আমারও ভালো হলো যে মাছগুলো পচলো না, ও আমার একটা বন্ধুকে দেয়া হলো। তো এখন বাড়ি থেকে বাড়িতে ফোন করেছিলাম, বাড়ি থেকে কিছু খাবার নিয়ে আসছে, ও জল জল নিয়ে আসছে, তো সেগুলো খাবো, খেয়ে দিয়ে আবার বাকি জমিটাতে আমি ইউরিয়া ছেটাবো। ও তোমরা কোন কোন জেলা থেকে বা কোন কোন জায়গা থেকে দেখছো, সেখান থেকে তোমাদের তোমরা কি প্রয়োগ করছো সেটা কমেন্ট করে জানাও। ও তোমরা যদি মাছ ধরতে অনেকটাই ভালোবাসো, তো এখন তোমরা এই বর্ষার সময় কি কি মাছ ধরলে সেটা কমেন্ট করে জানাও। ও আমি কি কি মাছ পেয়েছি তোমাদের ভাষায় কি বলে সেটাকে তোমরা জানো। কিছুক্ষণ বসে থাকার পর বাড়ি থেকে খাবার নিয়ে এলাম। এখানে খাবারে খাবারটা রাখা আছে ও জল। তোমাদেরকে দেখায় আজ কি দিয়েছে, ওখানে দেখতে থাকো। আজ দিয়েছে কদুর পিঠে, যেটাকে লাউ বলে। তো এই পিঠেটা আমার খুবই পছন্দের পিঠে, ও বাড়ি থেকে বানিয়ে দিয়েছে। তো এটা যার যেটা পছন্দ, বাট আমার এটা খুবই পছন্দের, কারণ এটা খেতে আমাকে অনেকটাই ভালো লাগে। ও তোমরাও যদি খেয়ে থাকো তো কমেন্ট করো। ও আমি খাবারটা খাই। শেষ করে কিছুক্ষণ বিশ্রামও নিলাম। ও এখন কিছু যে জমিগুলো বাকি ছিল সে জমিগুলোতে ইউরিয়া দিয়ে দিই, দিয়ে আবার সে জালগুলো দেখতে যাব। তো এখন ইউরিয়াগুলো জমিতে সার দেওয়া শেষ হলো। আমি এখন যাচ্ছি সে ফার্স্ট জাল যেখানে দেওয়া আছে সেখানে যাচ্ছি। আমার হাতে বালতি, চলো গিয়ে দেখা যাক মাছ ফেসেছে নাকি। লাগছে বকগুলোকে দেখতে।
দেখা যাচ্ছে দুটো পুঁটি আছে ও একটা। সব জালগুলো তুলে নিলাম। এখন অনেকটাই গরম দেখতে পাচ্ছ আমার মুখে দিকে যে একদম ঘেমে গেছে ও অনেকটাই ক্লান্তি লাগছে তো লাগছে। তো বাড়ি গিয়ে ছাড়িয়ে দেখাবো তোমাদেরকে, মানে ফার্স্ট জাল থেকে ছাড়াবো, ছাড়িয়ে দেখাবো যে কতগুলি মাছ ফার্স্ট জালে বেঁধেছিলাম।
ফাইনালি বাড়ি আসার পর আমি সব জালগুলো থেকে মাছগুলো ছাড়িয়ে নিলাম। দেখতে পাচ্ছ অনেকগুলি মাছ পাওয়া গেছে, যেরকম চিংড়ি মাছ, ট্যাংরা মাছ ও পুঁটি মাছ। ও এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণ বাই বাই বন্ধুরা।